দর্শক, স্বাগত জানাচ্ছি গাংচিল টিভিতে। আমরা রয়েছি নোয়াপাড়া শঙ্করপাশা মাধ্যমিক বিদ্যালয়ে। দর্শক, আপনাদেরকে একটু যদি জানিয়ে রাখি, পাঁচই আগস্টের পর প্রায় একটি বছরের অধিক, অর্থাৎ প্রায় তেরো মাস বা চোদ্দ মাস পর অনুষ্ঠিত হচ্ছে এই মাঠটাতে ফুটবল টুর্নামেন্ট, লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট, আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। দর্শক, আপনাদের যদি একটু বলে রাখি যে এই যে মাঠটি, এই মাঠটি তার কিন্তু সব থেকে বেশি চেনা, সব থেকে বেশি পরিচিত। আপনার এই পরিচিত মাঠটি দীর্ঘদিন পর এই যে খেলার আয়োজন হচ্ছে, কেমন লাগছে আপনার কাছে?
ধন্যবাদ গাংচিল টিভিকে। আপনি তো নিজেই দেখছেন এই মাঠটা এত সুন্দর করে আমি আমার পরিশ্রম দিয়ে সাজিয়েছি, আলহামদুলিল্লাহ। এবং এই মাঠের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত সেই ছিয়াশি সাল থেকে আজও পর্যন্ত। আমার রক্তে রয়েছে খেলা। আর আপনি যেটা জানতে চেয়েছেন, আমরা দীর্ঘ পাঁচই আগস্টের পর এই প্রথম
দর্শকবৃন্দ, আমরা খেলোয়াড়দের টেন্টের সামনে যারা দর্শকবৃন্দ আছে তাদেরকে অনুরোধ করব, এখানে খেলোয়াড়দের টেন্ট যারা আছে বসে আছেন, সাংবাদিকদের যে টেন্টটা আছে, আমাদের প্রিন্ট মিডিয়ার ভাইরা এখানে আছেন, নওয়াপাড়া প্রেস ক্লাব এবং অভয়নগর প্রেস ক্লাবের যেসব সাংবাদিক ভাইরা আছেন তাদের সামনে আমরা কেউ আসন গ্রহণ করব না।
প্রায় চোদ্দ মাস পর পনেরো মাস পর এই মাঠে একটা বড় টুর্নামেন্ট হচ্ছে, সেটা আমাদের অভয়নগর ফুটবল একাডেমির আয়োজনে এবং অভয়নগর বিএনপির নেতৃবৃন্দের প্রচেষ্টায় এই টুর্নামেন্ট হচ্ছে আরাফাত রহমান কোকো স্মৃতি লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ।
আমাদের মাঝে যেসব সাবেক খেলোয়াড়রা রয়েছেন, রয়েছেন আমাদের মাঝে জনাব জাহিদুল ইসলাম, সাবেক কিন্তু একজন খেলোয়াড়, যিনি উনিশশো বিরানব্বই সালে যশোর জেলা ক্রীড়া ক্রিকেট সমিতির বর্ষসেরা যশোর জেলার শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন এবং
আমি দর্শকদের অনুরোধ করবো, আপনারা দশ টাকার বিনিময়ে টিকিট কেটে এই এই মাঠে আসবেন এবং যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করেন, মোবাইল থেকে দূরে রাখেন, মাদককে না বলুন, ফুটবলে ফিরে আসুন।
আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, মাঠটা যেভাবে প্রস্তুত করা হয়েছে, যদিও কিছুটা বৃষ্টি হয়েছে, বুটে বুটে খেলা, আসলে এতে কোনো প্রকার সমস্যা হবে কিনা?
তিনি উনিশশো একানব্বই যশোর জেলা দলের কিন্তু সফল অধিনায়ক ছিলেন এবং ঢাকা শহর প্রিমিয়ার লিগে যিনি খেলেছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং তার সাথে আরেকটি নাম বলতে হয়, সেই জুটি আমাদের যিনি ছেড়ে চলে গেছেন, আমাদের সেই বেল্লাল ভাই এবং জাহিদ ভাইয়ের যে জুটি, আসলে আজকের মাঠে তাদের স্মরণ করি, শ্রদ্ধা ভরে।
একটু বিঘ্ন হবে যে আসলে শুকনো মাঠে খেলার একরকম ধাঁচ, আর আপনার হলো ভিজে মাঠে একরকম, একটু পেশি শক্তি আসবে প্লেয়ারদের ভিতরে, এটা একটু কষ্টদায়ক হয়ে যাবে প্লেয়ারদের স্বাভাবিক খেলা খেলতে। তারপর আমরা আশাবাদী, যেহেতু দুই টিম খুব ব্যালেন্স টিম, আমি যেটা দেখছি এক টিমই ফরেন আছে এবং একটা যে আপনার ঝিনাইদহ টিমটা জাতীয় চ্যাম্পিয়নশিপে খেলতেছে, এই জন্যে ওরা আমি মনে করছি দুই টিম খুব ব্যালেন্স আর কি।
আমাদের মাঝে ছুটে এসেছেন জনাব আলমগীর সিদ্দিকী, সাবেক জেলা দলের কোচ, এবং আমাদের মাঝে ছুটে এসেছেন জনাব নুরুল আরেফিন, যিনি জয়েন্ট সেক্রেটারি যশোর জেলা ফুটবল অ্যাসোসিয়েশন।
আচ্ছা, এই খেলা আসলে আজকে উদ্বোধনী ম্যাচ, উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে তো শুরু হচ্ছে।
এবং আমাদের মাঝে রয়েছেন সাবেক খেলোয়াড় জনাব ফসিয়া রহমান হাজী, সাবেক একজন খেলোয়াড়, রয়েছেন জনাব সাইফুল হক মিন্টু, সাবেক খেলোয়াড়, রয়েছেন সুজিত কুন্ডু, সাবেক খেলোয়াড়, রয়েছেন ওয়াহিদুজ্জামান ওয়াহিদ ভাই, রয়েছেন কামাল হোসেন সেক্রেটারি ঢাকা
এতে আপনারা যারা দায়িত্বে আছেন, আপনাদের দায়িত্ব থেকে এই খেলার সর্বোচ্চ পরিচালনার ব্যাপ্তি হবে কিনা সেই বিষয়টা যদি বলেন।
আমি আসলে সবসময় আশাবাদী যে আসলে ব্যক্ত হবে না।
ওয়ান্ডার্স ক্লাব, রয়েছেন জনাব হাবিবুর রহমান হাবিব, যারা দীর্ঘদিন উনিশশো বিরানব্বই সালের পর থেকে এই অভয়নগরের হারিয়ে যাওয়া ফুটবলকে যারা কিন্তু নেতৃত্ব দিয়ে এখনো পর্যন্ত জুনিয়রদেরকে দিয়ে কিন্তু সেই ফুটবলকে ধরে রেখেছেন, এখান থেকে জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, জেলা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য সর্বক্ষেত্রে কিন্তু এই সকল এখনো আমাদের মাঝে যারা আছেন তারা কিন্তু নেতৃত্ব দিয়ে চলেছেন এখনো পর্যন্ত ফুটবল শব্দে যাদের
আমরা চাই যেহেতু সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছোট ছেলের নামে খেলা, সেহেতু ব্যক্ত ঘটার কোনো সম্ভাবনা আমি দেখছি না। আমরা আমি আশাবাদী যে অভয়নগরের দর্শক খুব খেলাপ্রিয় মানুষ এবং অভয়নগর থানা বিএনপির নেতৃবৃন্দ খুবই আপ্রাণ চেষ্টা করছে এই টুর্নামেন্টকে বৃহত্তর সুন্দরভাবে আয়োজন করার জন্য সর্বোচ্চ চেষ্টা তারা করছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, গাংচিলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ জানাচ্ছি।
শক্তির মতো টেনে নিয়ে আসেন, সেই মানুষগুলো কিন্তু আজকে এই নেতৃত্বে তারা কিন্তু কাজ করে চলেছেন।
গাংচিলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাংচিল সবসময় খেলাধুলার পাশে থাকে এবং আগামীতেও গাংচিল আমাদের পাশে থাকবে। গাংচিলের যে এখন আমার যে সাক্ষাৎকার নিচ্ছে এই আকবর আমার স্নেহভাজন ভাগ্নে, আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম যে এই মাঠের সাথে সব থেকে যার পরিচয়টা বেশি ঘটেছে তিনি আসলে আমাদের সামনে এত সময় কথা বলছিলেন। আমরা খেলার যে পরবর্তীতে বিষয়গুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ হাফেজ।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।